এই জায়গাটা হচ্ছে শ্যামপুর থানা ডেকার্স লেন। যারা বিভিন্ন ফুড ব্লগারদের ভিডিও দেখেন তারা এই নামটি শুনে থাকবেন। কলকাতার মধ্যে একটাই পার্থক্য যে এই মার্কেটটা সন্ধেবেলা খোলে। ঠিক সন্ধে ছটার দিকে এই মোড়টায় শুরু হয় ভিড়, আর গন্ধে মোমো করে কাঁচা পেঁয়াজ, তেঁতুলের জল আর ভুট্টা পোড়ার গন্ধ। মাংসের ঘুগনি থেকে সাউথ ইন্ডিয়ান খাবার পর্যন্ত ইডলি, মোমো, ধোসা সব পাওয়া যায় এই চত্বরটায়।